দর্শক মন্ডলী, আপনাকে স্বাগতম সবুজ বাংলা সবুজ মাঠে। আমি আছি মুশফিকুর রহমান, আমার সাথে আছে রহমান আলমগীর সিয়াম। আমরা আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে। শুরু করছি একটি খুশির সংবাদ, যেটি হচ্ছিল নেদারল্যান্ডস বাংলাদেশকে একটি হুমকি দিয়েছিল যে তারা টি-20 সিরিজে বাংলাদেশে খুব বাজেভাবে হারাবে, কিন্তু আজ ম্যাচের মধ্যে আমরা তার প্রমাণ পেয়েছি যে বাংলাদেশ নেদারল্যান্ডসকে খুব বাজেভাবে হারিয়েছিল, 8 উইকেট হাতে রেখে নেদারল্যান্ডসকে হারায়। এই বিষয়টি সম্পর্কে আপনি যদি কিছু আমাদের বলতেন।
আজকে ম্যাচটি কিন্তু টি-20 ফরম্যাটে ছিল এবং টি-20তে কিন্তু বাংলাদেশের যে ধাপ রয়েছে সেটা কিন্তু খুব ভালো একটি ধাপ। এবং আমরা কিন্তু দেখছিলাম যে আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য কিন্তু দিনকাল ভালো যাচ্ছিল না, সেখানে কিন্তু আজকের এই জয়টি কিন্তু এটি খুব ভালো ইম্প্যাক্ট ফেলেছে আমাদের ক্রিকেটের উপর। এবং ক্রিকেট প্রেমী যারা রয়েছেন তারা অবশ্যই আজকে খুব খুশি আছেন, কারণ আজকের যে জয়টি আপনি যেরকমটি বললেন যে তারা কিন্তু খুব বিশাল একটি ডিফারেন্সের মাধ্যমে জিতেছে এবং খুবই বাজেভাবে নেদারল্যান্ডসকে হারিয়েছে। ম্যাচের যদি কথাটি বলতে যাই তাহলে কিন্তু আজকে ম্যাচের মধ্যে কিন্তু একটা দুইটা না, অনেকগুলো কিন্তু আপনার হাইলাইটেড বিষয় রয়েছে। সেখানের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি যে জিনিসটি হাইলাইটেড সেটি কিন্তু আজকে সাইফ হাসান, তার কিন্তু আজকে অভিষেক ছিল, কিন্তু তার কিন্তু আজকে যে অভিষেকটি সেটি কিন্তু কোনো বলা যায় না কোনো অভিষেক। তিনি কিন্তু একজন প্রফেশনাল ক্রিকেটার যেভাবে খেলেন, যে মানে তার যে খেলার যে পারফরমেন্সটা ছিল একজন প্রফেশনাল, মনে হচ্ছিল না যে তিনি আজকে অভিষেক করেছেন। তিনি অভিষেকের একটি খেলা খেলতে নেমে প্রথম ওভারে 2টি উইকেট নিয়েছেন। তিনি ব্যাটিং করতে নেমে অপরাজিত থেকে 36 রানের একটি ইনিংস খেলেছেন, 19 বলে 36 রানের একটি ইনিংস খেলেছেন, এটা কিন্তু মুখের কথা নয়। তাছাড়া কিন্তু আজকে আমরা বাংলাদেশের অন্যান্য প্লেয়ারের কথা যদি বলতে যাই তাহলে তাসকিনের কথা অবশ্যই বলতে হয়। তাসকিন কিন্তু 4টা উইকেট নিয়েছে। তাসকিন আজকে 4টা উইকেট নিয়েছে। তাসকিনের জন্য 4টা উইকেট না কোনো কথা নয়, কিন্তু তাও কিন্তু 4টা উইকেট কোনো ছোট বিষয় না।
ছোট বিষয় না।
তারপরে যদি আরো আমরা কথা বলতে যাই তাহলে কিন্তু আমাদের আজকে ম্যাচের যে ধারাবাহিকতাটা ছিল প্রথম থেকেই কিন্তু একদম আপনার বোলিং থেকে বলেন ব্যাটিং থেকে বলেন দুই পক্ষ থেকেই কিন্তু নেদারল্যান্ডের উপর একটি চাপ ক্রিয়েট করা হয়েছিল। না তারা ব্যাটিং এ কোনো সামাল দিতে পারতেছিল না, তারা বোলিং এ কোনো সামাল দিতে।
আচ্ছা, আপনি যে বিষয়টা বলেছিলেন যে বাংলাদেশ খুব ভালো খেলেছে, কিন্তু নেদারল্যান্ডস কিন্তু বাংলাদেশের সাথে ম্যাচটি খেলার আগে একটি বাংলাদেশে খুব বড় একটা হুমকি দেয় যে তারা বাংলাদেশে খুব বাজেভাবে, তার হুমকিটা কিন্তু নেদারল্যান্ডসের অধিনায়ক দিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা এবার জিনিসটা বলি তাহলে, এটা হচ্ছে যে দেখুন কোনো কিছুই প্রি প্ল্যান থাকে না বা আপনি আগে থেকেই বলতে পারেন না যে আপনি কিরকম ভাবে হারাবেন। হয়তোবা আপনাদের মধ্যে যে কনফিডেন্স থাকাটা ভালো বিষয়, কিন্তু ওভার কনফিডেন্স হয়ে কাউকে কিছু বলা বা কোনো আপনাকে কি ফিউচার সাইড দেখে বলা, এটা কিন্তু ভুলেও ভালো নয়। এবং তার কিন্তু প্রমাণ কিন্তু দেখিয়ে দিল আজকে।
কিন্তু এখানে আমি আরেকটা কথা বলতে চাইতেছিলাম, না, আমি এখানে আরেকটা কথা বলতে চাচ্ছিলাম যেটা, সেটা হলো বাংলাদেশও কিন্তু বলেছিল আমরা নেদারল্যান্ডসের সাথে জিতবো কিনা এটাও সিওরিটি কিন্তু আমরা দিতে পারছি না।
আচ্ছা শুনুন, এবার নেদারল্যান্ডসের সাথে জিতবে কিনা এটা সিওরিটি যে কথাটা আপনি বললেন, আমি এরকমটি বললাম আমাদের বাংলাদেশের ক্রিকেটের জন্য কিন্তু গত ক্রিকেট সিরিজ কিন্তু ভালো যায়নি, তারা কিন্তু তাদের বেস্ট পারফরমেন্স যেগুলো রয়েছে তারা কিন্তু দিতে পারেনি। আমি লিটন দাসের কথাই যদি বলি, লিটন দাস যেরকম আজকে যতটা ভালো খেলেছে, 29 বলে 54 রানের ইনিংস খেলেছে অপরাজিত থেকে, সেখানে কিন্তু যদি আমরা একটি কথা বলি তাহলে কিন্তু সেখানে কিন্তু লিটন দাসের যে ওয়ান ডে র্যাঙ্কিং রয়েছে ইন্ডিভিজুয়ালি সেটা কিন্তু কিছুদিন আগে পিছিয়ে গেছে। তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের বাংলাদেশ ক্রিকেটের কিছুটা ধারাবাহিকতা পিছাচ্ছে, তারা কিছুটা ডাউনফলের দিকে আছে, কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আজকের যে ম্যাচটি সেটা কিন্তু খুবই খুবই চমৎকার ছিল। এবং সেই বিষয়ে যদি আমরা দেখে যাই তাহলে কিন্তু বাংলাদেশে এই কথাটা বলা যে আমরা নেদারল্যান্ডসের সাথে আমাদের সিওরিটি দিতে পারছি না, সেটা কিন্তু কোনো দিক থেকে ভুল নয়। কিন্তু আপনি যে কথাটি বললেন যে নেদারল্যান্ডসের অধিনায়ক যে কথাটি বলেছেন যে বাংলাদেশকে অতিরিক্ত বাজেভাবে হারাবো, সেই বাজেভাবে হারানোটা এটা আপনি বলতে পারেন যে তিনি তার ওভার কনফিডেন্স থেকে বলে ফেলেছেন।
এখন এটা তাদের স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে এখন যেহেতু টি-20 সিরিজের প্রথম ম্যাচটি জিতে গেছে, 1-0 একটি ব্যবধান তৈরি হয়ে গেছে অলরেডি, এবং পরবর্তী সিরিজগুলো আমরা আশা রাখছি যে বাংলাদেশ টিম খুব ভালোভাবে খেলবেন। আজকের খেলাতে যতগুলো হাইলাইটস ছিল, যতগুলো ভালো ছিল, ম্যান অফ the match কিন্তু তাসকিন হয়েছে, কিন্তু ম্যান অফ the match যদি আমরা আমাদের চোখ থেকে দেখি বা আমরা যদি বলি, আমি পার্সোনালি যদি আমার পক্ষ থেকে বলি, তাহলে কিন্তু আজকের ম্যান অফ the ম্যাচটা সাইফ হাসানের হওয়ার কথা। আপনি দেখেন একজন অভিষেকের প্লেয়ার, যিনি অভিষেক করার জন্য আজকের ম্যাচটিতে খেলেছেন, তিনি অভিষেক করতে এসে প্রথম ওভারে 2টি উইকেট নিয়েছেন। তিনি ব্যাটিং করতে গিয়ে 19 বলে 36 রানের একটি অপরাজিত ইনিংস খেলেছেন। শেষ পর্যন্ত, ম্যাচের শেষ পর্যন্ত কিন্তু আমাদের অধিনায়ক লিটন দাসের সাথে কিন্তু সাইফ হাসানই কিন্তু ম্যাচটিকে টেনে নিয়ে গেছেন এবং শেষ পর্যন্ত ম্যাচটি শেষ করেছেন। ম্যাচের যে দুর্দান্ততাটা ছিল, ব্যাটিং করতে নেমে কিন্তু পারভেজ আমাদের ইমন কিন্তু প্রথম 3 বলেই 3টি বাউন্ডারি মেরে যে একটি ধারাবাহিকতা রয়েছে, যেটি যে এনার্জেটিক যেটি ভাইব থাকে খেলার মধ্যে, সেটি ক্রিয়েট করে দিয়ে গিয়েছেন। যদিও তিনি সম্পূর্ণ ম্যাচটি ভালো মতো খেলতে পারেননি, কিন্তু তিনি যে একটি উৎসাহ রয়েছে দলের মধ্যে সেটি কিন্তু বাড়িয়ে দিয়ে গিয়েছেন। পরবর্তীতে তানজিম তামিম আসলো, তানজিম তামিম এসে কিন্তু লিটন দাসের সাথে কিন্তু তার তালমিলতা বজায় রাখলো, খেললেন। তানজিম তামিম যখন চলে গেলেন, যখন পার্টনারশিপটা তারা বজায় রাখতে পারলেন না, তখন কিন্তু সাইফ হাসান এসে কিন্তু ইমনের সাথে তার পার্টনারশিপটা বজায় রেখে কিন্তু ম্যাচটি আজকে জয় নিয়ে এসেছে। তো আজকের যে ম্যাচটি ছিল সেটি খুবই দুর্দান্ত ছিল এবং আমরা আশাবাদী যে সম্পূর্ণ সিরিজটি, হ্যাঁ শুধুমাত্র আগামী ম্যাচ নয়, সম্পূর্ণ সিরিজটি বাংলাদেশ দল জিতবে এবং এতটাই খুব দুর্দান্ত খেলা দেখে আমাদের।
আগামীটা টি-20 গুলো। আচ্ছা ভাই, আমরা ক্রিকেট নিয়ে যত কথা বলছি, এখানে আরেকটা কথা বলতে পারি যে ভারতের ঘরোয়া ক্রিকেটে একজন ক্রিকেটার 12 বলে 11টা 6 মারে এবং 71 রান করে, এই সম্পর্কে আপনি কি বলতে চান?
জি, আপনি যার কথা বলতেছেন তিনি হচ্ছেন সালমান নিজার। আর ভারতীয় যে ঘরোয়া লিগের কথা আপনি বলতেছেন সেটা হচ্ছে কেরালা ক্রিকেট লিগের একটা ম্যাচে। সেখানে হয়েছে এরকমটা যে আপনার তাদের ঘরোয়া লিগের যে একটি ম্যাচ হয়েছে সেখানে ব্যাটিং করতে গিয়ে লাস্টের দুইটা ওভারে 19তম ওভার এবং 20তম ওভার যেটা রয়েছে আপনার, সরি 18তম ওভার এবং 20তম ওভার যেটা রয়েছে, সেখানে সালমান নিজার যখন নেমেছেন তিনি প্রথম যে ওভারটি রয়েছে সেই ওভারটিতে 5 বলে 5টা 6 মারছে। কিন্তু তাদের কিন্তু প্রথম দিকের খেলাটা খুবই একটি ধারাবাহিকতা ছিল। 18তম ওভারে যখন তাদের রান ছিল 6 উইকেটে 115, তখন কিন্তু একটা ধারণা করা হতেছিল যে 125-35 রানের মধ্যে তাদের ইনিংসটা শেষ হয়ে যাবে। কিন্তু সেই জায়গার ভিতরেই কিন্তু আপনার পুরো গেমের ছবিটা চেঞ্জ করে দিছে সালমান নিজার। সালমান নিজার প্রথমে আছে আপনার এই বাহাতি ব্যাটসম্যান 19তম ওভারের প্রথম 5 বলে 5টা 6 মারছে। 5টা 6 মারার পরবর্তীতে তিনি কিন্তু 5টা 6 কিন্তু যেন তেন বলারের বলে করেননি, তিনি করেছেন বালিস, যিনি একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং তিনি তিনি আইপিএলও কিন্তু খেলে থাকেন। তো এরকম একজন এক্সপিরিয়েন্স বলারের 5টা বলে পরপর 5টা 6 মারা কিন্তু মুখের কথা না। তারপরে যদি আরেকটা কথা বলতে যাই, আপনার উনি তার শেষ বলে সিঙ্গেল নিয়েছেন, কারণ তিনি পরবর্তী ওভারটি সম্পূর্ণ নিজের করে নিতে চাচ্ছিলেন, নিজের করে খেলতে চাচ্ছিলেন। পরবর্তী ওভারটি করতে এসেছেন অভিজিৎ প্রবীণ। অভিজিৎ প্রবীণের এই ওভারে তিনি 6 বলে 6টা 6 মারছেন। তাছাড়া একটি হোয়াইট বল ছিল, তিনি সেটাকেও খেলে 4 রান নিছেন। তো এই আপনার সম্পূর্ণ যে ইয়াটা ছিল 40 রান শুধু ওই এক ওভারেই চলে গেছে। এখন ওই এক ওভারে যখন চলে গেছে, তো এখন সালমান নিজারের রান কি দাঁড়ালো? তিনি 26 বল খেলছেন, 86 রান করছেন। 26 বলে 86 রানের একটা ইনিংস খেলা অপরাজিত থাইকা, এটা কিন্তু খুব ডিফিকাল্ট একটা বিষয়।
বিষয়ে বড়
আমরা কিন্তু দেখছি 6 বলে 6 অনেকেই মারে, 6 বলে 6টা করে 6 অনেকেই মারছে, যুবরাজ সিং আছে এবং অনেক প্লেয়ার আছেন তার ইন্টারন্যাশনাল ম্যাচে 6 বলে 6টা 6 মেরেছেন। বাট এরকম 12 বলে 11 6, একটা বল তিনি সিঙ্গেল নিয়েছেন, তারও কারণ ছিল এটা যে তিনি পরবর্তী ওভারটা সম্পূর্ণটা নিজেই করে খেলতে চান। এবং যেখানে আমরা আশা করতেছিলাম যে শুধুমাত্র 125 বা 35 রানের মধ্যে তাদের ইনিংস শেষ হবে, সেখানে কিন্তু শেষ ওভারের শেষে যে রান দাঁড়াইছে 186 রান। তো আমরা দেখতে পাচ্ছি কত বড়, মানে এটি খুবই বিরল একটি বিষয় আর কি, যে 12 বলে 11 6-এর যে বিষয়টি আপনি বললেন।
ডিফারেন্স দেখা যাচ্ছে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে কিন্তু আরেকটি জয় এসেছে, সেটা হলো হকিতে। হকিতে গতকাল প্রথম ম্যাচে 1-4 গোলে মালয়েশিয়ার বিপক্ষে হেরেছিল। আজ দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ 8-1 গোলে চাইনিজ তাইপেকে হারিয়েছে। এ বিষয়টা যদি একটু বলতেন ভাই।
হকির বিষয় নিয়ে কথা বলতে গেলে কিন্তু হকি আমাদের দেশের মধ্যে খুবই একটি প্রচলিত খেলা। তো এখন হচ্ছে বিষয়টা, তারা যে ম্যাচটি খেলতে গেছে এশিয়ান কাপের ম্যাচটি, সেই এশিয়ান কাপের ম্যাচে যদি আর একটি দুটি ম্যাচ তারা যদি বাছাই করতে ক্লিয়ারফাই করতে পারে, তাহলে কিন্তু বিশ্বকাপের জন্য কোয়ালিফাই হয়ে যাবেন। তো এখন আমরা বুঝতে পারতেছি যে আমাদের জন্য হকি পরবর্তী ম্যাচগুলো কতটা গুরুত্বপূর্ণ। এবং আপনি যে বিষয়টি বললেন যে হ্যাঁ, গতকালের যে ম্যাচটা ছিল মালয়েশিয়ার বিপক্ষে তারা হেরে গিয়েছেন, কিন্তু আজকে কিন্তু সেই হেরে যাওয়াটাকে থেকে তারা শিক্ষা নিয়ে, বা আপনি বলতে পারেন যে তারা সেটাকে মাইন্ডসেট ক্রিয়েট করে যে না, আমরা পরবর্তী ম্যাচগুলো ভালো করব, সেই ভালো করার আশা রেখে কিন্তু আজকের ম্যাচটিতে তারা কিন্তু আমাদের একটি বিরল জিনিস দেখিয়েছেন। 8-3-এর ব্যবধানে আপনার চাইনিজ তাইপেকে হারিয়েছেন।
চাইনিজ তাইপেকে।
তো আপনার যদি আমরা দেখতে যাই যে বি গ্রুপের দ্বিতীয় ম্যাচে আব্দুল্লাহ, আশরাফুল ইসলাম, রাকিবুল ইসলাম দুইটা করে গোল করেছেন। তাছাড়া ভারতের বিহারের রাজগিরিতে যে আপনার দ্বিতীয় লড়াইটা হয়েছিল, সেখানে কিন্তু আপনার আশরাফুল রেজাউলের যে দাপটটা ছিল সেটার সামনে কিন্তু তারা দাঁড়াতেই পারেন নাই। ম্যাচের 4 মিনিটে মোহাম্মদ আব্দুল্লাহ গোল করে দলকে এগিয়ে নিয়ে গেছেন। 10 এবং 18 মিনিটে চাইনিজ তাইপে পরপর দুইটা গোল করেছিল, তখন কিন্তু একটু আপনার ডিসব্যালেন্স ক্রিয়েট হয়েছিল। 26 মিনিটের মাথায় যায় কিন্তু বাংলাদেশ আবার তাদের সমতাটা ফিরিয়ে নিয়েছিল, একটি ফিল্ড গোলও হয়েছিল।
এরকম ভাবে ধারাবাহিকতাভাবে যখন ম্যাচটা চলতেছে, একদম শেষ পর্যায়ে যেয়ে কিন্তু আপনার ম্যাচটি 8-3-এর সমতা এসেছে এবং বাংলাদেশ কিন্তু ম্যাচটি জিতে গিয়েছে। তো আমরা দেখতে পারতেছি এবং আমাদের আশা রয়েছে আমাদের অন্যান্য, আমরা যে যদি এখন আমাদের দেশের সকল খেলা বা ক্রীড়া নিয়ে কথা বলি, ফুটবলেও কিন্তু আমাদের নারীরা এখন খুব ভালো করছে, ক্রিকেটেও দেখলাম আজকে আমাদের ছেলেরা খুব ভালো করেছেন এবং হকিতে বলুন, অ্যাথলেটিক্সে বলুন, সব দিকে কিন্তু এখন বাংলাদেশ অনেকটা এগিয়ে যাচ্ছে। তো আমরা আশাবাদী যে হকিতে আমরা ইনশাল্লাহ আমরা পরবর্তীতে বাংলাদেশ টিমকে বিশ্বকাপে দেখতে পারবো, কারণ বিশ্বকাপের জন্য কিন্তু এশিয়ান কাপটা খুবই দরকারি এবং এশিয়ান কাপে আজকে যেহেতু তারা জিতেছেন, পরবর্তী দুইটা ম্যাচ যদি তারা কোয়ালিফাই করতে পারেন, অবশ্যই তাদের জন্য বিশ্বকাপের দরজাটা খোলা হয়ে যাবে।
আমরাও আশা করবো যেন তারা বিশ্বকাপ যেতে পারে। দর্শক, আজ এই পর্যন্ত ছিল। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।